সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি বাংলায় সতেরোশো সত্তর সালে british শাসনামলে যে ভয়াবহ দুর্ভিক্ষ সংঘটিত হয়, যাকে ছিয়াত্তরের মন্বন্তর বলেও অভিহিত করা হয়, সেই দুর্ভিক্ষ সম্পর্কে আমি আজকের ভিডিওতে বলবো। অষ্টাদশ শতাব্দীর বাংলার আর্থিক ইতিহাসের অন্যতম উল্লেখযোগ্য ঘটনা হল ছিয়াত্তরের মন্বন্তর, যা বাংলা এগারোশো ছিয়াত্তর ইংরেজি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে সংঘটিত হয়। আজকে থেকে দেড়শো বছর আগে বাংলার ইতিহাসে এমন ব্যাপক এবং ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা যায়নি। এই মন্বন্তরের জন্য ঐতিহাসিকেরা বিভিন্ন কারণের উল্লেখ করেছেন। প্রথম কারণ অনাবৃষ্টি। সতেরোশো আটষট্টির আগস্ট মাস থেকে সতেরোশো উনষাটের ডিসেম্বর মাস পর্যন্ত বাংলা এবং বিহারের অস্বাভাবিক অনাবৃষ্টি ছিয়াত্তরের মন্বন্তরের পটভূমি তৈরি করেছিল। দুর্ভিক্ষের সময় বিভিন্ন রোগ মহামারীর আকারে বাংলার সর্বত্র ছড়িয়ে পড়েছিল। সিয়ারুল মুতাখিরিনের রচয়িতা গোলাম হোসেন লিখেছেন, মুর্শিদাবাদ শহরে দেখা গিয়েছিল মারাত্মক গুটি বসন্ত রোগ। তৃতীয় কারণ খাদ্যাভাব। সতেরোশো সত্তরের আগে খাদ্যশস্যের অভাব দেখা দিয়েছিল ঠিকই, তবে কষ্টকর হলেও খাদ্যশস্য জোগাড় করা সম্ভব ছিল। কিন্তু সতেরোশো সত্তরে এসে সাধারণ মানুষ একেবারে খাদ্যশস্য সংগ্রহ করতে পারেনি। সতেরোশো সত্তরের জুন মাসে মুর্শিদাবাদের চালের দাম বেড়ে দাঁড়িয়েছিল টাকায় ছয় সের, পরের মাসে টাকায় তিন সের। সাধারণত ওই সময় বাংলার বাজারে চালের স্বাভাবিক দাম টাকায় আঠাইশ সের। মাঝে মাঝেই খাদ্যশস্য বাজার থেকে একেবারে উধাও হয়ে যেত। এর পরের কারণ হল বাণিজ্যিক স্বার্থ। সমকালীন ব্যক্তিদের অনেকে কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত ব্যবসা, দুর্নীতিপরায়ণতা এবং অবৈধ কাজকর্মকে ছিয়াত্তরের মন্বন্তরের জন্য অনেকাংশে দায়ী করেছেন। তাদের মুনাফা শিকারের উপায় হয়েছিল চাল কিনে গুদামজাত করে রাখা। এর ফলে খাদ্যর পরিমাণ যতই কমতে লাগলো, ততই দাম বাড়তে থাকলো। এ কথা ঠিক যে প্রাকৃতিক দুর্যোগ যেমন অনাবৃষ্টি, খরা ইত্যাদির কারণে খাদ্যাভাব তৈরি হয়েছিল, কিন্তু এই প্রাকৃতিক কারণগুলোকে দ্বিগুণ পরিমাণ ভয়াবহ করেছিল east_india_company র চরম শোষণ নীতি। এই মন্বন্তরের সবচেয়ে প্রামাণ্য দলিল উইলিয়াম উইলসন হান্টারের লেখা the animals of rural Bengal eighteen sixty seven বইতে ছিয়াত্তরের মন্বন্তরের কারণ হিসেবে স্পষ্ট উঠে এসেছে british east_india_company র দুর্দমনীয় কর ব্যবস্থার কথা। বাংলায় খাদ্য সংকট চরম আকার ধারণ করলেও ভূমি রাজস্ব মওকুফ করা হয়নি। দুর্ভিক্ষের সময় সুপারভাইজাররা তাদের জেলাগুলি থেকে সত্তর লক্ষ টাকা আদায় করেন। এর এর উপর রেজা খাঁ কৃষকদের উপর নাজাই নামক উপকর চাপান, যা দুর্ভিক্ষের দিনে শোষণের হাতিয়ার রূপে চিহ্নিত হয়। মুর্শিদাবাদ দরবারে british রেসিডেন্ট স্বীকার করেছেন যে দুর্ভিক্ষের সময় রাজস্ব বড় বেশি কড়াকড়ি করে আদায় করা হয়েছে। দুর্ভিক্ষের সময় লোকসংখ্যা কমার সঙ্গে সঙ্গে সরকারের রাজস্বের পরিমাণও কম হওয়ার কথা, কিন্তু বাংলাদেশে তার বিপরীত ঘটনা ঘটেছিল। দুর্ভিক্ষের বছরে সংগৃহীত রাজস্বের পরিমাণ আগের বছরের তুলনায় কিছুটা বেড়েছিল। মন্বন্তরের পরোক্ষ কারণ হিসেবে ঐতিহাসিকেরা উল্লেখ করেছেন দ্বৈত শাসন ব্যবস্থাকে। প্রশাসনিক দুর্বলতা, রাজস্বের অধিকার পুরোপুরি প্রতিষ্ঠা করা, অথচ শাসন ও শৃঙ্খলার দায়িত্ব না নেওয়া দুর্ভিক্ষের প্রাথমিক কারণ বলে ধরা যেতে পারে। তৃতীয়ত, ইংরেজ সরকার দুর্ভিক্ষের শুরুতেই চাল মজুত করতে শুরু করে দেন। চার্লস গ্রান্টের হিসাব অনুযায়ী সরকার শুধু কলকাতার সেনাবাহিনীর জন্য ষাট হাজার মণ চাল মজুত করেছিল। চতুর্থত, দুর্ভিক্ষের বছরে খাদ্যাভাবের সাথে যুক্ত হয়েছিল মুদ্রাভাব। বাংলার বাজারে রূপার মুদ্রা সিক্কার অভাব স্বাভাবিক বাণিজ্যিক কাজকর্ম প্রায় অচল করে তুলেছিল। পঞ্চমত, দ্বৈত শাসন পর্বে সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো বাহাত্তর বাংলার রাস্তাঘাট এবং নদীপথগুলো ক্রমশ খারাপ হতে থাকে। ফলে বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে খাদ্যশস্য দ্রুত পৌঁছানো সম্ভব হয়নি। ষষ্ঠত, প্রশাসনিক আদেশ জারি করে বাংলা ও বিহারকে পৃথক খাদ্যাঞ্চল হিসেবে গঠন করা হয়। বাংলা থেকে বিহার, বিহার থেকে বাংলায় খাদ্যশস্য আনা নেওয়া নিষিদ্ধ করা হয়। বাংলাদেশের জেলাগুলোর মধ্যে খাদ্যশস্য চলাচলের উপর একই ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। ছিয়াত্তরের মন্বন্তর বাংলার অর্থনীতি, বিশেষ করে কৃষি অর্থনীতির উপর গভীর ও সুদূর প্রসারী প্রভাব বিস্তার করেছিল। জেমস মিল, ওয়ারেন হেস্টিংসের মতে সেই সময় বাংলা ও বিহারের তিন কোটি লোকের মধ্যে এক কোটি অর্থাৎ এক তৃতীয়াংশ লোক এই দুর্ভিক্ষে প্রাণ হারিয়েছিল। বাংলার কৃষক সমাজের অর্ধাংশ এই দুর্ভিক্ষে প্রাণ হারায়। ফলে বাংলার এক তৃতীয়াংশ জমি অনাবাদী হয়ে যায়। কৃষি উৎপাদন ও খাদ্যশস্যের দাম বৃদ্ধি পায়।
হান্টার সাহেবের মতে বাংলার অভিজাতদের দুই তৃতীয়াংশের অবক্ষয় বা ধ্বংস সতেরোশো সত্তর সাল থেকে শুরু হয়। সতেরোশো পঁচাত্তরে হেস্টিংস বাংলার জমিদারদের সম্পর্কে লিখেছেন, বাংলার জমিদারদের জমিদারি বিক্রি ছাড়া আর কোনোভাবেই তাদের কাছ থেকে পাওনা বকেয়া টাকা আদায় করার পথ নেই। ছিয়াত্তরের মন্বন্তরে বাংলার এক তৃতীয়াংশ লোক মারা যাওয়ায় জমি ও কৃষকের আনুপাতিক হারে পরিবর্তন ঘটে। সতেরোশো ছিয়াত্তরে বাংলার কৃষি জমির অর্ধেকেরও বেশি অনাবাদি হয়ে পড়ে। জমির চাহিদা কমে আসায় ভূমি রাজস্বের হার কমতে থাকে। এই পরিবর্তিত পরিস্থিতিতে পাইকস্থ রায়তেরা অস্থায়ী রায়ত সুবিধা লাভ করে। জমিদাররা সুবিধাজনক শর্তে কম রাজস্ব হারে এদের জমি চাষ করতে দেয়। অন্যদিকে ক্ষুদকস্থ রায়তদের অধিকার ও দায়িত্ব স্থায়ী হওয়ায় তাদের ক্ষেত্রে ভূমি রাজস্বের হার তৎকালীন বাজার দর অনুযায়ী বেশি দাঁড়ায়। তারা অনেকেই নিজেদের জোত ছেড়ে অন্যত্র অল্প হারে ভূমি বন্দোবস্ত নিতে শুরু করে। এভাবে অনেক ক্ষুদকস্থ রায়ত পাইকস্থ রায়তে পরিণত হয়। ছিয়াত্তরের মন্বন্তরে বাংলার শিল্পপণ্য উৎপাদকদের একাংশ, বাংলার তাঁতি, রেশম শিল্পী, গুটি পোকার পালক, দুনের প্রস্তুতকারক, লবণ উৎপাদক, মালঙ্গি, নৌকা মাঝি, গাড়ি চালক এবং অন্যান্য শ্রেণীর শ্রমিকদের অনেকে প্রাণ হারায়। ফলে সামগ্রিকভাবে শিল্প উৎপাদন অনেকখানি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ছিয়াত্তরের মন্বন্তরের সবচেয়ে বড় সামাজিক কুফল হল বাংলার প্রশাসনিক ব্যবস্থা ও আইন শৃঙ্খলার অবনতি। বাংলার উত্তর ও পশ্চিমাঞ্চলে দস্যুবৃত্তি ও দলবদ্ধভাবে লুটের ঘটনা অস্বাভাবিকভাবে বেড়ে যায়। দুর্ভিক্ষের সময় বাংলার পারিবারিক জীবন দ্রুত ভাঙতে শুরু করে। পুত্র কন্যা বিক্রয়, পত্নী ত্যাগ, আত্মবিক্রয়ের ঘটনা দুর্ভিক্ষের বছরগুলোতে অনেক বেড়ে যায়। ছিয়াত্তরের মন্বন্তর কোম্পানির শাসনের উপর দুরকম প্রভাব ফেলেছিল: দ্বৈত শাসন ব্যবস্থার অবসান এবং ভূমি রাজস্বের ক্ষেত্রে চিরস্থায়ী বন্দোবস্ত। সতেরোশো একাত্তরে কোম্পানির ডিরেক্টর সভা দ্বৈত শাসনের অবসান ঘটিয়ে কোম্পানির হাতে ভূমি রাজস্ব সহ সমস্ত শাসন ক্ষমতা নেওয়ার সিদ্ধান্ত নেয়। দ্বিতীয়ত, ছিয়াত্তরের মন্বন্তরে বাংলার কৃষি অর্থনীতির যে ক্ষতি হয়েছিল তা পূরণ করার জন্য বিশেষ করে অনাবাদি জমি চাষে আনা এবং বাংলার নব্য ধনীদের আকৃষ্ট করার উদ্দেশ্যে কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তের পরিকল্পনা তৈরি করেছিলেন। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।